গত প্রায় বছরখানেক ধরে বাংলাদেশের সবচেয়ে আলোচিত ক্রিকেটারদের একজন Nurul Hasan Sohan. কখনো কখনো আমার সন্দেহ হয় যে Nurul Hasan Sohan বোধহয় সাকিবের চেয়েও বেশি আলোচনায় আছেন। কখনো তাকে নিয়ে যৌক্তিক আলোচনা হয়, কখনো অযৌক্তিক আলোচনা হয়, কখনো অতিকথন হয়, কখনো অল্প কথন হয়। আমি বলতেছি না যে সোহানকে নিয়ে যা যা বলা হয় তা সবই করা উচিত। কিন্তু সেই কথাটা যখন ক্রিকেট বোর্ড থেকেও হয়, মানে ক্রিকেট বোর্ডের ক্রিকেট অপারেশনসের প্রধান ফাহিম ভাই যখন বলেন, নাজমুল আবেদিন ফাহিম যখন বলেন যে আমি নিজেই সোহানের ভক্ত, আমি সোহানের ক্যাপ্টেন্সি দেখে মুগ্ধ, তার মোটিভেশন ক্ষমতা দেখে মুগ্ধ, তার ব্যাটিং দেখে মুগ্ধ এবং নির্বাচকদের তার উপর খুব ভালো জোক আছে। তখন আমাদের বিশ্বাস করতে ইচ্ছা হয় যে সোহানকে নিয়ে আসলেই BCB র কোনো সলিড চিন্তা আছে। কিন্তু সেই চিন্তার বহিঃপ্রকাশটা কি? শুধু ফাহিম ভাইয়ের এরকম একটা গালভরা কথা, নাকি সত্যিই সোহানের কোনো একটা দলের ডাক পাওয়া? এই জিনিসটা একটু আসলে এখন আলোচনার এরকম একটা পর্যায়ে আসছে। সোহান নিয়ে বললাম না যে অতিরিক্ত কথা হচ্ছে, সেটা তার প্রাপ্য হিসাবেই হচ্ছে, কিন্তু এমন একটা পর্যায়ে আসছে এটা তিতা হয়ে গেছে। এই তিতা বানানোর কাজটা করতেছে BCB. তারা হয় পরিষ্কার বলে দিক এইসব গালভরা কথা না, যে না আমরা তার দিকে চোখ রাখতেছি, আমরা তার ভক্ত, অমুক তমুক, তা না। পরিষ্কার তাদের বলে দেওয়া উচিত যে সোহানকে আমরা বিবেচনা করতেছি কি করতেছি না। আমাদের লেবু ভাই তো এসব কথা পরিষ্কার বলায় অভ্যস্ত। এই যে কদিন আগে বললেন যে সৈকতের কোনো চান্স নাই যতক্ষণ মিরাজ আছে। কিভাবে বললেন এই কথা আমি জানি না। আমাদের এই বাংলাদেশ দল একগাদা অলরাউন্ডার নিয়েও খেলে অভ্যস্ত ছিল একসময়। এখন দুইটা অলরাউন্ডার নাকি আমরা সহ্য করতে পারতেছি না। Forget it. আমরা সোহানের বিষয়ে যেটা জানতে চাই BCB র কাছে যে আপনাদের আসলে প্ল্যানটা কি? হ্যাঁ, BCB র আপাতত জবাব হবে যে আগামীকাল তো পাকিস্তানের বিপক্ষে খেলা শুরু, এই সিরিজটা তো টি-20, এখানে তো সোহানের জায়গা নাই। হ্যাঁ, এটা একটা পপুলার মতামত যে সোহানের জায়গা আছে শুধু ওয়ানডে দলে। আমিও বিশ্বাস করি টেস্টে এখন আর সোহানের জায়গা নাই। একটা সময় ছিল, সেই সময় যদি প্রপার নার্সিং করা যেত তাহলে টেস্টে হয়তো আমরা একটু বাড়ায় বলি গিলক্রিস্টের মতো কিছু একটা দেখতে পেতাম। গিলক্রিস্টের মতো অত শর্ট ডাইভার্সিটি তার নাই, তারপরেও এটা সম্ভব ছিল। কিন্তু সেই সময়টা সোহান পার করে আসছে। এখন সোহানকে শুধু শর্টার ফরম্যাটে ভাবতে হবে, এটা আমিও বিশ্বাস করি। অনেকে বিশ্বাস করেন যে ওয়ানডে ছাড়াই কোনো জায়গা নেই। এটা কি সত্যি? না, এটা সত্যি না। আমি এইটা একটু পরে বলি, তার আগে বলি, যদি আপনি বিশ্বাস করেন যে হ্যাঁ, সোহানের টি-20 একাদশে জায়গা নাই, সে জাকেরকে হটায় একাদশে ঢুকতে পারবে না, এটা তো আপনার বিশ্বাস। কিন্তু আপনি তো ১১ জন নিয়ে মাঠে যান না, ১৫ জন নিয়ে যান। ১১ জন খেলতে নামে, আরও তো ৪ জন থাকে আপনার স্কোয়াডে। কেন থাকে? কারণ হচ্ছে আপনার যদি ওই সিমিলার কাইন্ডের কোনো খেলোয়াড় আপনার খেলতে না পারে, তাহলে কোনো কারণে ফর্ম হারাইতে পারে, ইনজুরিতে পড়তে পারে, তখন তো আপনার রিপ্লেসমেন্ট লাগবে। কয়দিন আগে সাকিব বলছে যে আসলে টি-20তে মিডল অর্ডার বলে কিছু নাই। তার মানে আমরা ধরে নিতে পারি টি-20তে ৩ থেকে ৬।
এই আসলে প্রায় একই প্রজাতির ব্যাটসম্যান, কিছু ডিফারেন্স তো থাকে। কিন্তু আপনি সোহানকে স্কোয়াডে রাখেন যদি মনে করেন একাদশের জায়গা হচ্ছে না, তাহলে আপনি স্কোয়াডে রাখেন। এই স্কোয়াডে রেখে ৩ থেকে ৬ যে জায়গায় সুযোগ পান সেই জায়গায় তাকে পুশ করেন। আর আমি বলি জাকেরকে না হটায় সোহানকে আসলে একাদশে খেলানো উচিত। সেটা কোন জায়গায়? হৃদয়কে সরায়। হৃদয় টি-20 খেলোয়াড় না, হৃদয় টি-20 ব্যাটসম্যান না। এখন হৃদয়কে সরায় আসলে খেলানো উচিত সাইফকে। এ ব্যাপারে আমি আমাদের হিমালয়দার সঙ্গে একমত, সাইফকে খেলানো উচিত। কিন্তু এই মুহূর্তে যেহেতু সাইফ আসে নাই দলে, আমি বলবো সেক্ষেত্রে হৃদয়কে বাদ দিয়ে, একাদশের কথা বলতেছি, হৃদয়কে বাদ দিয়ে আপনার ঢুকাতে হবে সোহানকে। তাহলে সোহানকে ৪ নম্বরে ব্যাট করবে টি-20-তে? না, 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 হৃদয়ের জায়গায়ও একটা করে প্রমোশন পাবে সবাই। এই জাকের, শামীম এরা সবাই একটা করে প্রমোশন পাবে, একটু ব্যাটিং অর্ডারটা উপরে উঠে যাবে। আপনার তাহলে মাঝামাঝি থেকেই, মানে যেটা আপনি ১২ ওভারের আগে চান না, কিন্তু ১২ ওভারের আগে থেকে আপনি চার্জ করতে পারবেন। তখন আপনি জাকেরের নিচে পাঠাবেন হচ্ছে সোহানকে। সোহান যেমন চার্জও করতে পারবে, স্ট্রাইকও রোটেট করতে পারবে। চাইলে আপনি জাকেরের আগেও পাঠাইতে পারেন। যদি দেখেন যে মিডল ওভারে আপনার রান বের করতে হবে টুকটুক করে, মানে ওভারে একটা বাউন্ডারি বাকিগুলো সিঙ্গেল, তাহলে সোহানকে আগেও পাঠাতে পারেন। মোটমাট সোহানের টি-20 দলে খুব ভালো করে জায়গা আছে। অ্যাটলিস্ট হৃদয়ের বদলে সোহান, এটা আমার মনে হয় যে কেউ ভালোভাবে নেবেন। হ্যাঁ, সোহানের মূল জায়গাটা ওয়ানডে। ওয়ানডে তাকে খেলাতে হবে, লম্বা মেয়াদে খেলাতে হবে, কোনো রকম শর্ত ফর্ত না দিয়ে যে ৩ ম্যাচ দেখতেছি ৩ ম্যাচে ভালো না করলে বাদ, এসব না। সোহান এখন আমাদের one of the best one day cricketer. সেটা ক্যাপ্টেন্সি বলেন, সেটা কিপিং বলেন, ব্যাটিং বলেন, সব দিক দিয়ে। তার স্ট্রাইক রোটেট করার ক্ষমতা, তার বড় ছক্কা মারার ক্ষমতা আর তার ক্যাপ্টেন্সি। দেখেন সোহানের ক্যাপ্টেন্সি এখন এই লেভেলে গেছে, টি-20তেও জিনিসটা এই লেভেলে গেছে যে এটা নিয়ে অ্যান্ডি ফ্লাওয়াররা কথা বলতেছে। অ্যান্ডি ফ্লাওয়ার বলতেছে যে সোহানের মতো একজন ক্যাপ্টেন দলে থাকাটা ভাগ্যের ব্যাপার, যে সে একা চিন্তা করে এবং স্ট্রিট স্মার্টনেস দিয়ে ম্যাচ ঘুরায় দিতে পারে। আপনি টি-20তে তো শুধু এই কারণেও তাকে দলে রাখতে পারেন। আমি তো মনে করি সোহানকে আসলে দলে রাখা উচিত এই স্মার্টনেসের কারণে। আর ওয়ানডেতে তার কোনো বিকল্পই নাই, ওয়ানডেতে সোহানের কোনো বিকল্পই নাই। আর আমাকে যদি বলতে পারেন যে না, স্বাধীনতাটা তোমার, তুমি ডিসিশন নাও কি করবা, আমি সোহানকে ৩ ফরম্যাটে নিয়ে নেব। জানেন, আমি ৩ ফরম্যাটে নিয়ে নেব, টেস্ট, ওয়ানডে, টি-20, ৩ জায়গাতেই। হ্যাঁ, টেস্টে আমার ক্ষতি হবে সোহানকে নিলে। কি ক্ষতি হবে? ৬-৭ আমি অত রান পাবো না, কিন্তু সোহান তার কিপিং এবং মেধা দিয়ে টেস্টে ওটা পোষায় দেবে। বাকি ২ ফরম্যাটে সোহানের ব্যাটও কথা বলবে, কিপিংও কথা বলবে। ৩ ফরম্যাটেরই ক্যাপ্টেন্সি আমি দিয়ে দিব সোহানের হাতে। আমি ৩ ফরম্যাটে ৩ ক্যাপ্টেন দেখতে রাজি না। একজন ভালো ক্যাপ্টেনের জন্য টেস্টে ওইটুক স্যাক্রিফাইস আমি করব। এটা একেবারে আমার পার্সোনাল চিন্তা। আমার সঙ্গে BCB কে একমত হইতে বলতেছি না, BCB র আসলে জানানো উচিত। লিপু ভাই যেরকম করে মোসাদ্দেকের ব্যাপারে কথা বলছেন, সৈকতের ব্যাপারে কথা বলছেন, BCB দয়া করে আমাদের একটু পরিষ্কার করা দরকার যে আমরা এই যে বকবক করে যাচ্ছি গত এক বছর ধরে যে আমাদের ঘরোয়া ক্রিকেটের সেরা পারফর্মার, যে একটা ফ্রাঞ্চাইজি টিম নিয়ে পরপর দুইবার GSL এর ফাইনাল খেললো, প্রথমবার ট্রফি নিয়ে আসলো, কালকে ট্রফি আনতে পারে নাই। এরকম একটা পারফর্মারকে নিয়ে আমরা কি আর আদৌ কথা বলবো, নাকি ব্যাপারটা বাতিলের খাতায় ধরে নিব যে যা হয় হোক, আমরা আর সোহানকে নিয়ে কথা বলবো না? সেই আহ্বান জানায় আজকে শেষ করতেছি যে দয়া করে BCB একটু পরিষ্কার করেন যে সোহানের ভাগ্যে আসলে কি আছে। সবাই ভালো থাকবেন, সোহানের জন্য শুভেচ্ছা।